কুকিং জিনিসটা যে আমার এত ভালো লাগবে আর আমি যে রান্না করতে এত পছন্দ করব সেটা আমি কখনো চিন্তাও করতে পারিনি। আর যেদিন মাথার উপর দিয়ে ভূত চাপে, আমি যদি একবার রান্না করা স্টার্ট করে দিই সেদিন শুধু রান্নার উপরেই থাকি। So good morning, I hope সবাই অনেক অনেক ভালো আছো। শুরু করছি নতুন দিনে নতুন আরেকটা ভ্লগ। তোমাদের মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করো আমি কিভাবে স্কিন কেয়ার করি সেটাও যাতে শেয়ার করি। নর্মালি আমি যে যে প্রোডাক্টগুলো দিয়ে স্কিন কেয়ার করি ওগুলো আমার অনেকবারই অনেক ভিডিওতে দেখানো হয়েছে। আমি চাচ্ছিলাম যখন আমি নতুন কোনো প্রোডাক্ট নিব তখন তোমাদেরকে নতুন ভাবে আবার কিভাবে স্কিন কেয়ার করি সেটা শেয়ার করব। আমি লাস্ট 1 ইয়ার ধরে একই টাইপের প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করি, মানে মাঝে মাঝে খুব বিরক্ত লাগে, বোরও লাগে যে একই জিনিস আর কতদিন ইউজ করবো, একটু চেঞ্জ করা উচিত। সো ফাইনালি আমি আমার জন্য নতুন কিছু প্রোডাক্ট নিয়েছি। এটা না আমি তোমাদের সাথে Weekend vlog একসঙ্গে আনবক্স করব দেখে এতদিন আনবক্সই করিনি। এটা আরো কয়েকদিন আগে আমি নিয়েছিলাম। আমি তো খুবই এক্সাইটেড এই প্রোডাক্টগুলো ইউজ করার জন্য, আর স্পেশালি এটার প্যাকেজিংটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আচ্ছা, এটা কিন্তু একটা কম্বো সেট। এখানে একটা সোপ আছে, একটা সিরাম আছে আর একটা গ্লো এসেনশিয়াল ক্রিম আছে, বা এটাকে তোমরা ময়শ্চারাইজার ক্রিমও বলতে পারো। এগুলোর আমি এত ভালো ভালো রিভিউ দেখেছি, ভাবলাম কেন না এবার নিজেও এগুলো ট্রাই করে দেখি। সো চলো কথা না বলে এখন স্কিন কেয়ারটা স্টার্ট করি। আর এই সোপটা দেখো, একদম পুরা দেখতে সন্দেশের মতো। আমার তো এটা দেখে খেয়ে ফেলতে ইচ্ছে করতেছিল। যেহেতু আমার এই সোপটার সাথে কোনো বক্স ছিল না, আমি কি করছি, আমার অনেক আগের একটা হেডফোনের বক্স আছে, ওটাকে খুঁজে বের করে সোপটাকে এই বক্সের মধ্যে রেখে দিছি। আর এই বক্সটা একদম সোপের সাইজেরই ছিল। আচ্ছা, এই সোপটার কাজগুলো আমি বলে দিই। এটা হচ্ছে তোমার স্কিনকে অনেক বেশি সফট করবে, খুব ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে। তারপরে তোমার স্কিনটা যদি ড্যামেজ হয় সেটার ব্যারিয়ারটা রিপেয়ার করবে। এটা কিন্তু স্কিনকে ব্রাইট করবে। ব্রাইট মানে আবার ফর্সা ভাইবো না কেউ। তারপরে তোমার ফেসে যদি কালো কালো ছোপ ছোপ দাগ থাকে সেটাও রিমুভ করবে। পোর মিনিমাইজারও কাজ করে এটা, অ্যান্ড খুব ভালো ডিপ ক্লিনজিং করে। যাদের ফেসে ব্রণ আছে I think তাদের জন্য এটা খুব ভালো একটা প্রোডাক্ট হবে। দেখো আমার ফেসটা কি পরিমাণ গ্লো করছে আর খুবই সফট হয়ে গেছে। তারপর চলো নেক্সট স্টেপগুলো ফলো করি। নর্মালি আমি ফেস ক্লিন করার পর একটা টোনার ইউজ করি, বাট আজকে আমি কোনো টোনার ইউজ করবো না, কারণ এটা লাস্ট 1 ইয়ার ধরে ইউজ করছি, আর ভালো লাগতেছে না। এখন হচ্ছে আমি সিরামটা ইউজ করছি। আর সিরামটা কিন্তু স্কিন কেয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আমি কিন্তু কয়েকদিন ধরে ইউজ করে এই প্রোডাক্টগুলোর রিভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আর এই সিরামটা হচ্ছে তোমার স্কিনকে কিন্তু একদম ভিতর থেকে হাইড্রেট রাখে। তারপরে ধরো এখন যেহেতু উইন্টার চলে আসতেছে, অনেক বেশি স্কিন কিন্তু ড্রাই হয়ে যাবে, এটা কিন্তু মানে তোমার স্কিনকে ড্রাইনেস থেকে দূরে রাখবে। অ্যান্ড লাস্টলি একটা ময়শ্চারাইজার ছাড়া কিন্তু স্কিন কেয়ার কল্পনাই করা যায় না। এই ময়শ্চারাইজারটা ইউজ করার পর না স্কিনটা এত বেশি সফট আর ময়েস্ট হয়ে যায় কি বলবো, আর খুব সুন্দর করে স্কিনটা না গ্লো করতে থাকে। যেহেতু উইন্টার চলেই আসছে, সো সবার আসলে বেশি বেশি করে নিজের যত্ন নেওয়া উচিত, স্কিন কেয়ার করা উচিত। তুমি যত কিছুই করো না কেন নিজের উপর ইনভেস্ট করা, নিজের যত্ন নেওয়া, নিজেকে প্যাম্পার করা হচ্ছে সবচেয়ে বড় কাজ। আচ্ছা, তোমরা হয়তো অনেকে আমাকে জিজ্ঞেস করতে পারো আমি আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো কোন পেজ থেকে নিছি। আমি হচ্ছে এটা অ্যালোরিক ফেসবুক পেজ থেকে নিছি। আমি আমার ক্যাপশনে উপরে ওদের ফেসবুক পেজটা মেনশন করে দিব। আমি তো আমার জন্য কম্বো সেটটা নিছি, তোমরা কিন্তু চাইলে এটা সিঙ্গেল সিঙ্গেলও পারচেজ করতে পারো। যদি সিঙ্গেল সোপ চাও তাহলে সিঙ্গেল সোপও নিতে পারবা, সিরাম চাইলে সিরামটাও নিতে পারবা। আমার মতো ফুল কম্বো নিতে হবে এমন কোনো কথা নাই। এনিওয়ে, অনেক স্কিন কেয়ার করে ফেলছি, এখন ব্রেকফাস্ট করার পালা। সারাদিন যদি স্কিন কেয়ার নিয়ে পড়ে থাকি পেট তো আর মানবে না, তাই না? আর আমি স্কিন কেয়ার করতে করতে টি শার্ট একদম ভিজাই ফেলছি, পরে ওটা চেঞ্জ করে আরেকটা পরছি। আর আজকে খুব সিম্পল ব্রেকফাস্ট করবো, একদম ঝামেলা করবো না। এমনি তো অনেক লেট হয়ে গিয়েছে আর আজকে অনেক রান্নাবান্না করতে হবে। এখানে আমি একটু সসেজ, একটু চিকেন স্টিক, একটু অল্প একটু মাশরুমকে ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে সেম প্যানে আমি একটা ডিমও ভেজে নিচ্ছি। প্রথমে আমি দুইটা ডিমই নিছিলাম, পরে ভাবলাম যে না, দুইটা ডিম নেওয়া যাবে না, এখন ডিমের দাম অনেক বেশি, সো একটা ডিমই খাবো দুজনে শেয়ার করে। সসেজ আর চিকেন স্টিকের উপরে আমি হালকা একটু সাদা তেল দিয়ে দিলাম। তারপরে ফ্রিজে একটা কলা ছিল, ওইটাকে কেটে নিয়েছি অ্যান্ড সাথে কিছু অল্প করে ক্যাশুনাটও অ্যাড করেছি। তারপরে চা ছাড়া তো হবেই না, চা তো লাগবে ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করার পরে মনে হলো যে ভ্যানিটির এই গ্লাসটার ভিতরে অনেক ময়লা জমছে, এটা ক্লিন করা লাগবে। তারপরে ওইটা ভালোভাবে ক্লিন করেছি সবকিছু বের করে। ট্রাস্ট মি, আমি না একটু বসে থাকতে পারি না, খুঁটে খুঁটে নিজে নিজে কাজ বের করে ফেলি। তারপরে চলে আসলাম মেইন কাজ, রান্না করতে। আজকে দেখবা আমি কতগুলো আইটেম রান্না করছি একসাথে। এটা হচ্ছে মুগ ডাল দিয়ে মুরগির পা, তারপরে ডানা, বিভিন্ন রকমের হাড্ডি দিয়ে যেটা করে ওই রেসিপিটা, এটা আমার খুবই পছন্দ। আরেক পাশে হচ্ছে আমি বাঁধাকপি ভাজি করতেছিলাম, বাট ওই দিনে বাঁধাকপিটা না একদমই ভালো পড়েনি, মানে খেতেও খুব বাজে ছিল। আর সেদিন একটা মজার ব্যাপার হচ্ছে, আমি যতক্ষণ ধরে রান্না করছি তানভীর ততক্ষণ ধরে হচ্ছে এই সোফার মধ্যে বসেছিল, কারণ আমি এত কিছু রান্না করতেছি, যদি আবার আমি চিল্লাচিল্লি শুরু করে দিই বাসায়, উল্টা আমি বসে বসে ওরে আরো চেতাইতেছিলাম যে ফুটা গেঞ্জি পরে বাসায় বসে আছে। যাই হোক, এখানে আমি আরেকটা তরকারি রান্না করতেছি, এটা হচ্ছে রুই মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে। আর এটা হচ্ছে গরু মাংস দিয়ে আখনি বিরিয়ানি, যেটা হচ্ছে মেইনলি আমরা ফ্রাইডেতে খাওয়ার জন্য রান্না করছি, আর বাকি যতগুলো আইটেম রান্না হয়েছে সবগুলো হচ্ছে অন্য দিন খাওয়ার জন্য। তারপর সবার পরে আমি এখানে কিছু চিকেন রোলও বানাইছি। তানভীর অনেকদিন ধরে বলতেছিল যে এই চিকেন রোলটা খাবে, ভাবলাম এটাও বানিয়ে ফেলি। এই তো সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করে আমরা দুজন বিকেলের দিকে দুই কাপ চা নিয়ে ছাদে চলে গেলাম। সেদিন আমরা দুজনেই প্ল্যান করছি যে কোথাও বের হবো না, সারাদিন বাসায় থাকবো, খাওয়া দাওয়া করবো, একটু ছাদে যাব। আমরা আসলে আগে থেকেই সবকিছু প্ল্যান করে রাখি। আর স্পেশালি আমাদের ছাদটা আমার কাছে এত ভালো লাগে, আমার তো ইচ্ছা করে আমি সারাদিন এখানে বসে থাকি। আর ছাদে উঠে দেখি সুন্দর একটা বিড়াল। আমাদের ছাদটাতে না ফল গাছের কোনো অভাব নাই, যেমন এটা হচ্ছে বড়ইয়ের গাছ, ছোট ছোট বড়ইও ধরছে কিন্তু, তারপরে আমও ধরছে দেখো, অ্যান্ড আনার গাছও আছে, তারপরে আখের গাছও আছে, আরো অনেকগুলো ফলের গাছ আছে। আমি তো সবগুলোর ক্লিপস দিতে পারিনি। তারপর রাতের বেলা যেহেতু আজকে আমি আমার ভ্যানিটিটা একটু অর্গানাইজ করছি নতুন ভাবে, তো এটার সামনে এসে যে আমি কতগুলো ছবি তুলছি, তোমরা অলরেডি আমার স্টোরি দেখছো। তুমি দেখবা বাসায় যখন নতুন কিছু এদিক ওদিক করবা, তোমার খালি বাবার ওই জায়গাটার সামনে আসতে ইচ্ছা করবে। তারপরে দুপুরবেলা আমি যে রোলগুলো বানাইছি ওখান থেকে চারটা রোল আমি রাতে হচ্ছে ফ্রাই করছি। আর আমার হাতের এই রোলটা কিন্তু আমার বাসায় সবাই খুবই পছন্দ করে। তোমরা যদি এই রোলটার রেসিপি চাও আমি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো না, যদি চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। এই ছিল আমার সারাদিনের একটা weekend vlog. Take care, bye bye.